আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি, বাচ্চাদের গাড়ি। আপনাদের কাছে ছোটো বাচ্চাদের গাড়ি, যারা বলেন একবারে ছোটো বাচ্চা বসতে পারে কিন্তু চালাইতে পারে না, তাদের জন্য আজকের গাড়ি। এই যেটা হলো দেখেন দুই সাইডে পুরা গিরাও করা আছে, এটা বাচ্চা পড়বে না। আর আপনি চাইলে এটা খুলতে পারেন, এখানে লকটা চাপ দিলে এই পাট পা পাট এটা খোলা যায়। বাচ্চা যখন বড় হয় এটা দুইটা সিস্টেম, একটা হলো ছোটো থাকলে আপনি বাচ্চা মাঝখানে বসাই দিবেন, বাচ্চা চালান লাগবে না, আপনি পিছের থেকে মুভ করতে পারবেন, এই যে পিছের থেকে আপনি মুভ করতে পারবেন। এবং বাইরে নেওয়ার জন্য ছাতা ইউজ করা যায়, আবার চাইলে আপনি ছাতা এটা উঠে রাখতে পারবেন, আবার এটা খুলে রাখা যায়। এই যে এটা টান দিলে অটোমেটিক খুলে যায়। এটা কিন্তু অনেক কোম্পানির পাবেন বাজারে, কিন্তু আমাদের কাছে যেটা পাবেন অরিজিনাল RFL। এই যে দেখবেন খোদা করে লেখা, আমাদের এটা কাছে পাবেন RFL গাড়ি। এটা ব্যাটারি দিলে লাইট আছে, মিউজিক আছে, এই যে লাইট জ্বলবে এখানে, এখানে লাইট জ্বলবে, মিউজিক আছে, গ্রিপগুলো রাবারের। এটা একবার এক বছর থেকে আপনার 5-6 বছর বাচ্চা চালাইতে পারবে। এটা চাইলে এগুলো সব খুলে রাখতে পারবেন, ট্রলি এবং গিরাও এটা পুরো খুলতে পারবেন। চাইলে বড় হইলে এই যে প্যাডেল সিস্টেম, পায়ে প্যাডেল মারলে চালাইতে পারবে। বডিগুলো অনেক হেভি, অনেকগুলো দেখবেন চায়না পাওয়া যায়, কিন্তু একটু হালকা হবে, কিন্তু এটা এরকম গর্জিয়াস হবে না। এটা কালার কিন্তু দুইটা, এটা হলো গোলাপি কালার আর একটা হয় নীল কালার। তো আমরা সবগুলো কালার ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আমরা একটা দেখাইছি। আপনি যদি এই গাড়িটা ভালো লাগে তো আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাই দিবেন ছবি, আমরা অর্ডার কনফার্ম করে যদি কালার থাকে নীল কালারটা আমরা আপনাদেরকে ছবি তুলে পাঠাবো। আর আমাদের কাছে এটা নিতে চাইলে একবার কম দামে পাবেন, বাড়তি কোনো টাকা দিতে হবে না। কোম্পানি যে রেট আছে 5020 টাকা, ওই দামে নিতে পারবেন। আর আমাদের কাছে নিলে সুবিধা হলো পুরো বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এইভাবে ফিটিং গাড়ি আমরা আপনাদের কাছে পৌঁছাই দিব, বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, সম্পূর্ণ ভাড়া ফ্রি। অনেক জায়গায় আপনি বাইরে পাবেন, কিনতে পাবেন, আপনার এলাকা পাবেন, কিন্তু এই গাড়িটাকে আপনি দেখবেন এই স্টিকারটা MRP কোম্পানির রেটটা উঠাইয়া আপনার থেকে 7,000 8,000 টাকার দাম ছাড়বে। কিন্তু আমাদের কাছে নিলে অরিজিনাল কোম্পানি যে রেট ওই রেটে পাবেন। তো আপনাদের যদি গাড়িটা ভালো লাগে তো আপনারা এখন অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছে গাড়িটা নিতে চাইলে আপনাকে ফুল টাকা দিতে হবে না, অনলি মাত্র প্রথমে 1020 টাকা দিবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আমরা এই চ্যানেলটা সম্পূর্ণ নিজস্ব চ্যানেল, আপনার গাড়ির নতুন নতুন আইটেম দেখতে পারবেন এবং দাম জানতে পারবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।